আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের সবার দোয়ায়। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ হলো। সকালবেলা ব্রেকফাস্ট করেছি এই পিঠা দিয়ে। পিঠা আমার আপুর হাতে তৈরি, অসাধারণ ভালো হয়েছে ভাপা পিঠা। আর একটা খেলেই পেট ভরে যায়, এত বড় বড় হয়েছে পিঠাগুলো। আর রান্না বান্না অলরেডি দুপুরে খাওয়া শেষ। তো সকালে যেহেতু পিঠা খেয়েছি, দুপুরবেলা এই খাবারগুলো খাওয়া হয়েছে, তো বক্সেই রয়ে গেছে, তো সেটা একটু দেখাচ্ছি, শেয়ার করছি। যেহেতু শরীরটা ভালো না, তো রান্না করে পাঠিয়েছি, সেগুলো এইভাবেই খাচ্ছি। তো এখানে এই মাছটা হচ্ছে, এটা বড় কি জানি একটা মাছ, বেশ ভালোই লেগেছে, টাটকা ছিল মাছটা। এটা কিন্তু রুই কাতল না, মাছটা অসাধারণ ভালো লেগেছে, লাল শাক। আর এটা হচ্ছে মাছের ডিম। আর এই ভাপা পিঠাটা আপু নিজ হাতে তৈরি করেছে। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া দো পেঁয়াজু। এই তো এই খাবারটুকু। আর আমি শাক খুবই পছন্দ করি। আর এখানে মিষ্টি মনে হচ্ছে না, মিষ্টি না, এটা নিয়ে একটু মজাও করেছি। গতবার একবার এরকম আমার বাসায় এরকম করে মিষ্টির প্যাকেটে করে রুটি বানিয়ে পাঠানো হয়েছিল, যেহেতু আমার বুয়া অসুস্থ ছিল, তো এই জন্য আমি আমার আপুদের বলে দিয়েছি যে তোমরা যখন কেউ কিছু পাঠাবা আমার জন্য কিন্তু একটু রুটি করে পাঠিয়ে দিলে আমার একটু সুবিধা হয়, বা আমার আপুরা আমার তখন এই হেল্পটুকু করে। তো এটা কিন্তু এই মিষ্টির বক্সে করে রুটি বানিয়ে পাঠিয়ে দেওয়া, এটা কিন্তু আমার বড় খালামণির একটা বুদ্ধি ছিল। তো যখন দেখলে মনে হয় যে মিষ্টি নিয়ে আসছে, এরকম একটা মজাই লাগলো। আমার শাশুড়ি এবং আমি খুব মজা করলাম, হাসলাম। তো যাই হোক, এই তো রান্নাবান্না খাওয়া দাওয়া তো হলোই। আর আমার মেয়েরা অলরেডি কোচিংয়ে চলে গেছে, একজন আরেকজন যাবে। তো মেয়েদের নিয়ে ভালো আছি। একটু যেহেতু শীত কমে কমে আসছে এখন, কি বলবো, শীতের মধ্যে আর আসলে অনেক কষ্ট হয়েছে এবার, অনেক শীত পড়েছিল। আর শীতও চলে গেছে বা যাচ্ছে, তো একটু ঠান্ডার একটা আমেজ আছে। তো পিঠা এগুলো এখনও লাস্ট মোমেন্টে খাওয়া ভালোই লাগছে, খারাপ লাগছে না। আর হলো এখন যেহেতু বিকালবেলা একটু চা খাবো, চা করব, চা খাবো। আর হচ্ছে নিচের দোকানে ভাইয়াকে বলে দিয়েছি ডিম দিয়ে যেতে, তো ভাই আমার জন্য ডিম নিয়ে আসবে। তো ডিমটা আনলে ডিমগুলো ক্লিন করব আর একটু রান্না করব। আমি হচ্ছে সিম, ফুলকপি এগুলো রান্না করব, তো এগুলো কেটে নিব।
যেহেতু বাচ্চারা কোচিংয়ে থাকলে ওই টাইমটা দেখা যায় একটু টুকটাক কাজ করে ফেলাই ভালো। তো এভাবেই বুদ্ধি করে যাদের বাচ্চা ছেলে মেয়ে আছে তারা তো বুঝেই কতটুকু কষ্ট বাচ্চাদের, যেহেতু পড়াশোনা অবশ্য। এই তো ডিমগুলো নিয়ে এসেছে। আর ডিম অবশ্যই ক্লিন করে আমি ফ্রিজে রাখি, অনেকেই হয়তো বা রাখে আমি জানি। তো এই যে দেখেন ডিমের গায়ে কিন্তু প্রচুর একটা ময়লা আছে, ভালো করে ক্লিন করে বক্স করে সুন্দর করে পানি ঝরিয়ে রেখে দিলে সাবধানে ভালো থাকে। আর এখন যে অবস্থা শুরু হয়েছে, আল্লাহ মাফ করুক সবাইকে, করোনা ভাইরাস, বিভিন্ন ধরনের অনেক ভাইরাস আসছে। তো অবশ্যই এই ভাইরাসগুলো থেকে, ব্যাকটেরিয়াগুলো থেকে দূরে থাকতে হলে প্রত্যেকটি খাবার দাবার এবং আমরা বাইরে থেকে আসলে অবশ্যই বিশেষ করে শিশুদেরকে, আমরা বড়রাও, আমরা গৃহিণীরাও, যেহেতু আমরা মা, আমরা সারাক্ষণ ঘরে এটা সেটা ধরছি, কাজ করছি, কিছুক্ষণ পর পর হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ক্লিন করতে হবে। আর অবশ্যই মাস্ক কিন্তু পরতেই হবে। সাবধানে থাকলে তো আর অসুবিধা নেই, তারপরে সব কিছুর মালিক আল্লাহ। তারপর সাবধানে থাকলে, আমি একজন ভালো থাকলে আরও আমার দ্বারা দেখা যাচ্ছে আরও শত শত বা হাজার হাজার মানুষ ভালো থাকবে। এভাবেই ভালো থাকা এবং খারাপ থাকা হয়। আমি একজনের মাধ্যমে একটা ভাইরাস শুরু হয়ে যেতে পারে। আর এটা হচ্ছে কাজী ফার্মের ডিম। এই ডিমটা প্রায় সময় আমাদের বাসায় আনা হয়। এটা আমার হাজব্যান্ড আসার সময় উনি রাতের বেলা নিয়ে আসে। তো কাজী ফার্মের ডিমটাও খারাপ না। আর এই আর কি একটা গ্যারান্টি থাকে, মনের ব্যাপার, 100 ভাগ খাট মানে ভালো ডিম, মুরগির ডিম। যেহেতু এখন ডিমেও ভেজাল, চাইনিজরা তো আর কী বলবো, তৈরি করতে পারে না এমন কিছু নাই। তো আমরা তাদের তৈরি ডিমও খেয়েছি আলহামদুলিল্লাহ, আর খেতে চাই না এই ধরনের ভেজাল। তো এই যে এখানে কিন্তু গাছ যে ফার্মে একটা সিল থাকে, তো এটা বাচ্চাদের জন্য সিদ্ধ করি বা আমরাও ডিম সেদ্ধ খেলে এখান থেকে খাই, রান্না করেও খাই। তো অলরেডি সিম কেটে রান্না বান্না করেছি, এটা আমি ভিডিও অফ করে অন করে তারপরে করেছিলাম। যেন সবাইকে হেফাজত করে এবং তবে বেশি বেশি মাছ মাংস সেদ্ধ করে ভালো করে ক্লিন করে খেতে হবে। তো সবাই যেন আল্লাহ ভালো রাখে, সাবধানে রাখে, সমস্ত ভাইরাস থেকে দূরে রাখে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, আমিন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর মাছটা কষিয়ে রান্না করেছিলাম আজকে, জানি না কেমন হয়েছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো।